So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এখন যা তাপমাত্রা বেড়েছে, যে কবে বৃষ্টি নামবে বা কবে বেশি তাপমাত্রা বাড়বে, এগুলো কিন্তু আমরা আগে থেকে জানতে পারি না। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনাদের হাতে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইল থেকে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার এলাকায় কবে বৃষ্টি নামবে বা কবে আরও তাপমাত্রা বাড়বে। তো এটা শেখার জন্য আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমাদের এলাকায় কবে বৃষ্টি নামবে বা কবে বেশি তাপমাত্রা বাড়বে, এটা আমরা কিভাবে দেখব। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখব, মানে আমাদের এলাকায় কবে বৃষ্টি নামবে বা কবে আরও তাপমাত্রা বাড়বে, তো এই ডিটেলসগুলো জানার জন্য কিন্তু আমাদেরকে সোজা চলে যেতে হবে গুগল অ্যাপ্লিকেশানে। তো সিম্পলি এখান থেকে আমি গুগল অ্যাপ্লিকেশানটা ওপেন করব এবং যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে গিয়ে আমি সার্চ করে নেব weather report. তো সিম্পলি আপনারা weather report সার্চ করবেন, দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরেই দেখবেন সি মোর ডিটেলস যে অপশানটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন একটা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে।
তো এখানে দেখুন।
সম্পূর্ণভাবে কিন্তু weather report পেজটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে এবং ওপরে দেখুন আমার যে এলাকা সেই এলাকাটা কিন্তু ধরে নিয়েছে, আমার পিনকোড এবং আমার গ্রামের নামটা কিন্তু এখানে ধরে নিয়েছে। তো সিম্পলি এখানে দেখুন আজকে বা আজকের পরের দিন বা তারপরেও 10 দিন পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারবেন যে কবে কত ডিগ্রি তাপমাত্রা বাড়বে বা কবে বৃষ্টি নামবে, সব কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে শুধু তো আপনারা তাপমাত্রাটা দেখতে পাচ্ছেন। তো এবার আজকে সারাদিনে কখন বৃষ্টি হবে বা কখন কত ডিগ্রি তাপমাত্রা বাড়বে এগুলো আপনারা কিভাবে দেখবেন? তো এখান থেকে একটু আপনারা ওপর দিকে এভাবে টান দেবেন, টান দিলেই দেখবেন নিচের দিকে কিন্তু সব অপশান কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন টাইম কিন্তু দেওয়া রয়েছে 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে যে অপশানগুলো রয়েছে, মানে টাইমগুলো দেওয়া রয়েছে। তো কোন টাইমে আপনাদের কেমন ওয়েদার থাকবে সেটা কিন্তু এখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। তো এখন কিন্তু বাজছে বেলা 9টা বেজে 20 মিনিট। নিচের দিকে দেখুন 10টা থেকে দিয়েছে, তো 10টার সময় কিন্তু একটু মেঘলা মেঘলা থাকবে এবং দুপুর 1টা, 2টো, 3টে এই সময় কিন্তু বৃষ্টি নামার চান্স অনেকটাই বেশি, 50%-এর ওপর কিন্তু বৃষ্টি নামার চান্স বেশি রয়েছে। তো আরও যদি আপনারা দেখতে চান তো এটাকে একটু এভাবে সরাবেন, পরের 24 ঘন্টা কিন্তু আপনাদেরকে দেখাবে। তো এখানে দেখুন পরের 24 ঘন্টা কত ডিগ্রি তাপমাত্রা থাকবে সেটা কিন্তু ওপরে লেখা রয়েছে।
এবং তার নিচে কিন্তু ওয়েদারটা কেমন থাকবে সেটা কিন্তু এখানে নিচের দিকে কিন্তু একদম ছবি সহ আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। তো এছাড়াও যদি আপনারা পরের দিনে যদি দেখতে চান তাহলে এখানে দেখুন টুমোরো লেখা রয়েছে, তো এই টুমোরোতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন টুমোরোতে ক্লিক করার পর এখানে কিন্তু আগেরটা মতোই কিন্তু সব কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে কোন টাইমে কেমন ওয়েদার থাকবে। এছাড়াও যদি আরও 10 দিনের এক্সট্রা আপনারা দেখতে চান তাহলে এখানে দেখুন 10 ডেজ লেখা রয়েছে, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু প্রত্যেকটা দিনেরই কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো যে দিনের আপনারা দেখতে চান সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু সেই দিনের তাপমাত্রা এবং ওয়েদার কেমন থাকবে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আগামী দিনে যদি আপনারা কোনো কোথাও বেড়াতে যান তাহলে সেই প্ল্যানটা কিন্তু আপনারা সঠিকভাবে করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এলাকার ওয়েদারটা দেখে নিতে পারবেন। যদি আপনাদের মোবাইলে আপনাদের এলাকাটা না আসে তাহলে আপনারা কি করবেন না, এখানে দেখুন যে একটা জিপিএস অপশান রয়েছে ইউজ প্রেসিস লোকেশন, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন আপডেট লোকেশন একটা অপশান পেয়ে যাবেন। তো এটা একটু ওয়েট করে নেবেন, ওয়েট করলেই দেখবেন আপনাদের এলাকাটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এর আগে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে যে লোকেশন অপশানটা আছে সেই লোকেশন অপশানটা কিন্তু আপনারা অন করে রাখবেন, তাহলে কিন্তু খুব সহজেই দেখবেন আপনাদের এলাকাটা কিন্তু আপনাদের এই সাইটটার মধ্যে ধরে নেবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।